সকাল দিয়ে শুরু। আর আজকে আমরা একটু ছাদে যাচ্ছি। ওই দেখো আমাদের ছাদে পায়রা এসেছে। এই যে ইনি এখন খাবেও না, ঘুমাবেও না, কিছু করবে না, তাই ওনাকে শোয়ানো হয়েছিল, কিন্তু উনি খেয়ে দিয়ে পটি করে আর ঘুমও করবে না, উনি শোবেই না একা। তাই আমরা চলে এসেছি ছাদে। আজ কিন্তু হালকা হালকা কুয়াশা, বাট ঠান্ডা নেই। চারিধারটা বেশ সুন্দর কুয়াশা, তাই না বাবা? হ্যাঁ, রোদে তাকাতে পারছে না, তোমার মুখে রোদ লাগছে। চলো তো না, আমরা ওদিকে পায়রা দেখে আসি, চলো। রোদে তাকাতে পারছে না, রোদ পড়ছে মুখে। একটা পায়রা এসেছে, এই একটা পায়রা দেখা যাচ্ছে। বেশ মিষ্টি সকালটা, খুব সুন্দর মিষ্টি কিন্তু। আর ওই যে আমাদের ট্রেনের হালকা আওয়াজ শোনা যাচ্ছে। হ্যাঁ, এই যে আমরা এইভাবে দাঁড়াই বাবা, আমরা একটু রোদে দাঁড়াই। সকলে কি করছো? কালকে তো নিউ ইয়ার ছিল, নিউ ইয়ারে কেমন কাটালে তোমরা সবাই? আমাদের বাড়ি বাড়িতেই কেটে গেল, আমরা কোথাও যাইনি, তাই না বাবা? আমরা একটু বাড়িই ছিলাম। এই যে রোদে তাকাতে পারছে না এই ছো না, কেচাপ কেচাপ পাচ্ছে না তাকাতে। এই কেচাপ, কি বাবা কই তুমি ঘুমো করনি? তোমার আজ সকালে ঘুম নি। ভোরবেলা উঠে পড়ছে, সকালে উঠে পড়ছে। আর ট্রেন কোথায়? ট্রেন ও এই যে ট্রেন যাচ্ছে, ওই ট্রেন চলে গেল, ট্রেন চলে গেল, ট্রেন চলে গেল, ট্রেন যাচ্ছে। আর আমার ছেলে সেটা এই দেখো, এখানে না অনেক পায়রা আছে, আমাদের ব্যালকনিতে আসে, কি সুন্দর পায়রাগুলো।
আজ একটু বেশ কুয়াশা আছে, কিন্তু ঠান্ডা নেই। হ্যাঁ, কুয়াশাটা আছে কিন্তু ঠান্ডা নেই। এই যে কি সুন্দর হালকা কুয়াশা পড়েছে, ওদিকটা তো দেখাই যাচ্ছে না। আর আস্তে আস্তে যত বেলা বাড়বে তখন কিন্তু ঠিক হবে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে তখন বেশ ভালো ঠান্ডা। हाँ, छोटा छोटा मिथरा, ये है केशव मिथरा। और भैया आप ठीक है ना? हैप्पी न्यू ईयर भैया। पापा। ওয়েদার কিন্তু বেশ সুন্দর, কুয়াশা পড়লেও বেশ, মানে এত সুন্দর ওয়েদার, এমনি জামা কাপড়েই বেরোনো যাচ্ছে, সোয়েটার কিন্তু লাগছে না। আমি তো সোয়েটার পরিনি, তো সোয়েটারের প্রয়োজন হচ্ছে না। আমরা তিনজনাই এসেছি ছাদে, ওই যে ওইদিকে মা জামা কাপড় মেলছে, আর আমরা এদিকে। হ্যাঁ, তুমি কি বলবে বাবা, তুমি কি বলবে? এই পাপা, আসান্তা পাপা, তুমি আবার চেতে চেতে কি খাচ্ছ? বাবা, সবাইকে গুড মর্নিং বলেছো? হ্যাঁ, সবাইকে গুড মর্নিং বলেছো তুমি? তুমি কি গুড মর্নিং বলেছো? চণ্ডীগড়ে তো এই টাইমে ভালো ঠান্ডা পড়ে, খুব খুব ঠান্ডা। আমরা চণ্ডীগড়ে যখন ছিলাম অন্তত দুটো সোয়েটার, ভারী মোজা এইসব না পরলে তো চলাই যায় না। কিন্তু এখানে সেরকম ঠান্ডা নেই, এখানে ঘরের মধ্যে তো সোয়েটার লাগছেই না, শুধু বাবুকে পরাই, আমরা পরি না, আমাদের পরতে হয় না। ও যেহেতু কি একটু ছোটো মানুষ, তাই ওকে পরাতে হয়। আমার এই দিকের ভিউটা সব থেকে বেশি পছন্দ, আমার ভীষণ ভালো লাগে। শুধু মনে হয় এদিকটা একটু যেতে পারলে ভালো হতো, একদিন যাব। ওকে বলছিলাম ওই যে সাদা সাদা মোড়া, ওটা যত সম্ভব নার্সারি। তো नाम तो नहीं दिख रहे। जय श्री राम। हाँ, कहाँ रहते हो? हम तो रहते नासिक में। और ये है फिलहाल नासिक का व्यू। उतना ठंडा है नहीं अभी, बहुत कम है और बहुत अच्छा मौसम है, है ना पापा?
কি খাচ্ছ? খেতে দিলাম তখন খেলো না, এখন মুখ চুক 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 করছে। এখানে কিন্তু অনেক সুন্দর চড়ুই পাখি আছে, অনেক চড়ুই পাখি। এই চড়ুই পাখিগুলো আগে আমাদের বাড়িতে দেখা যেত, এখন তো মানে ঘর বাড়ি, এই যে ঘরে যে ভেন্টিলেটারগুলো হয়, ঘুলঘুলি বলে অনেকে, সেগুলোতেই বাসা বাঁধত। এখন কিন্তু আমাদের বাড়িতে দেখি না, কিন্তু এই আমাদের এই ফ্ল্যাটটাতে প্রচুর দেখা যায়, প্রচুর। আর আমার খুব ভালোও লাগে এই চড়াই পাখি, আমার বেশ ভালো লাগে। পাখি অবশ্য গাছপালা থাকার জায়গা না থাকলে তারাই বা কোথায় থাকবে। আর যেখানে বেশি গাছপালা সেখানে বেশি পাখি পাখি দেখা যায়। যেমন আমাদের চণ্ডীগড়ে আর্মি ক্যাম্পের মধ্যে প্রচুর টিয়া পাখি দেখা যেত, প্রচুর। তো ওখানে অনেক গাছও ছিল, যার জন্য আমরা অনেক পাখিও দেখতে পেতাম। শুধু টিয়া পাখি বলে কথা না, বিভিন্ন রকমের পাখি, বিভিন্ন রকমের পাখি সেগুলো আমরা দেখেছি। এদিকেও আছে, গাছপালা আছে এখানে। আমাদের যে আর্মি ক্যাম্পটা, তার মধ্যেও আছে অনেক গাছপালা। গাছপালা থাকলে তবেই তো পাখি থাকবে না। মানুষ গাছপালা কেটে সব এই যে ফ্ল্যাট বানালে তো আর পাখি কোথায় থাকবে? তাদেরও তো থাকার জায়গা দরকার। আর এই যে আশেপাশে সব কিন্তু এগুলো ফ্ল্যাট, আর মোটামুটি অনেকে নিজেও থাকে, আর অনেকে আবার রেন্টেও দিয়ে রেখে দিয়েছে। নতুন বছর 2026 সকলের কেমন কাটছে? এই যে বাবুর কাঁথাগুলোই মেলা হচ্ছে ওর জন্য। আমি নিচের ছাদে গেলাম, চলো। একটু বেশি রোদ লাগছে, ও তাকাতেই পাচ্ছে না রোদের দিকে। তো আমরা একটু আবার নিচের দিকে যাচ্ছি।
তেমন কাউকে দেখছি না লাইভে। লাইভে থাকলে অবশ্যই কমেন্টস করো, ভালো লাগে কেউ কমেন্টস করলে তার রিপ্লাইও দিতে বেশ ভালো লাগে। আর এই যে আমাদের ঘরের সাথেই কিন্তু এই একটা ছাদ আছে, এখানটা দিয়ে এই পজিশনটা দেখতে আরও বেশি ভালো লাগে। কি দারুণ ওয়েদার না, হেব্বি সুন্দর ওয়েদার। এগুলো মেবি ধান, হ্যাঁ ধানই চাষ করেছে তো মনে হচ্ছে, এখনো বোঝা যাচ্ছে না। ফসল একটু বড় হলে তবে বোঝা যাবে যে কি লাগিয়েছে। বাট এরকম হালকা চাষবাস এরকম ইয়েই ভালো লাগে। এনে একটু হু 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 করছে। কি করবা তুমি, ঘরে যাবা? তুমি বাইরে আর থাকবা না কেন? ভালো লাগছে না বাবা, ভালো লাগছে না? এটা কি গাছ বলুন তো? এটাকে কি গাছ বলে? লজ্জাবতী? আমরা তো লজ্জাবতী বলি একে। কি সুন্দর নাড়া দিলেই হিলে যায়। আমরা যার ঘরে থাকি, মানে আমরা রেন্ট নিয়েছি, তিনিও আর্মিতে সার্ভিস করতেন। এই যে এটাই আমাদের রুম। এই যে মাথার পরে এই একটা লাগানো, এটা বেশ কিন্তু হাওয়া দিলে টিং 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 করে আওয়াজ হয়। আর আমাদের এই চড়ুই পাখিগুলো এই ব্যালকনি অবধিও কিন্তু আসে, এখানে এসে এসে বসে, এই গাছগুলোতে বসে, কি ভালো লাগে। আর ওই যে পিক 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 করে আওয়াজ করছে চড়াই পাখিগুলো। এটা কি পাতা বলুন তো? এক ধরনের তুলসী পাতা, কি তুলসী বলে যেন এটাকে, আমি মনে করতে পারছি না। মা আসছে মনে হয় নিচে, আমরা ঘরে যাব। তুমি দৌড়ো খাবা বাবা? চলো। ওই যে মা চলে আসছে, আমরা এবার ঘরে যাব।
ঠিক আছে, আজ এই অবধি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট লাইভে। আবার সকলকে বাই বলে দাও। Bye bye, hello everyone, bye. হ্যাঁ, চাবি আমার কাছে, চাবি আমার কাছে, বলো নো টেনশন, বাই। হ্যাঁ, চলো চলো চলো, দাঁড়াও, লাইভটা কেটে নি বাবা। দাঁড়াও, ও খাবে, খিদে পেয়ে গেছে।